মুসলিম বিশ্বের অভিভাবক রাষ্ট্র রিসেপ তাইয়েপ এরদোগানের তুরস্ক পশ্চিমাদের কোনোরকম সাহায্য ছাড়াই সামরিক খাতে নিত্য নতুন চমক দেখাচ্ছে সামরিক শক্তিধর দেশটি। এবার পঞ্চম প্রজন্মের এক যুদ্ধবিমান আকাশে উন্মুক্ত করতে যাচ্ছে এরদোগান সরকার। ইতিমধ্যে নির্মাণ শেষে আকাশে উড্ডয়নের অপেক্ষায় রয়েছে শক্তিশালী এই যুদ্ধবিমান। বাংলাদেশের সামরিক অংশীদার হিসেবে এটি পাওয়ার তালিকায় রয়েছে বাংলাদেশও। তুরস্কের নিজস্ব প্রযুক্তিতে তৈরি পঞ্চম প্রজন্মের এই যুদ্ধবিমানের নাম কান। পঞ্চম প্রজন্মের TF-X যুদ্ধবিমানটি শত্রুদের ঘুম হারাম করার ক্ষমতা নিয়ে তৈরি হয়েছে। তুরস্কের অ্যারোস্পেস ইন্ডাস্ট্রিজ বা TAI নিজেদের উদ্যোগেই তুরস্কের বিমান বাহিনীর জন্য নির্মাণ করছে। এই বিমান নির্মাণ শেষ হওয়ার পর অন্য আরও অনেক দেশেও এটি রপ্তানি করার পরিকল্পনা করছে দেশটির সরকার, যার জন্য এটি কিনতে হুমড়ি খেয়ে পড়েছে পশ্চিমা বিশ্ব। TF-X যুদ্ধবিমানটি স্টেলথ বিমান, যাতে দুটো ইঞ্জিন সক্রিয় থাকে। যে কোনো আবহাওয়াতে বিমানটি সক্রিয় থাকে। ব্রিটেনের BAE সিস্টেমের সাথে মিলে তুরস্ক এ বিমানটি নির্মাণ করেছে। নতুন এ যুদ্ধ বিমানটি লম্বায় ১৯ মিটার আর প্রশস্ত ১২ মিটারের বেশি। সর্বোচ্চ ৫৫,০০০ ফিট উপর দিয়ে বিমানটি উড়ে যাবে। তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করছে ২০২৩ সালেই এই বিমানটি প্রথমবারের মতো আকাশে দেখা যাবে। ধারণা করা হচ্ছে বিমানটিতে দুটো GEF-110 ধরনের ইঞ্জিন স্থাপন করা হবে। তুরস্ক বিমান বাহিনী বর্তমানে যে F-16 Falcon বিমান ব্যবহার করছে, নতুন বিমানটি সেই জায়গাটা নেবে বলে আশা করা হচ্ছে। তুরস্ক প্রত্যাশা করছে TF-X এবং YS-F-35 যুদ্ধবিমানের মতো নতুন সব বিমানগুলো দিয়ে ২০৭০ সাল অবধি আকাশপথে সামরিক আগ্রাসন ও যুদ্ধ মোকাবেলা করা যাবে। নতুনভাবে নির্মিতব্য এই বিমানগুলোতে উন্নতমানের প্রযুক্তি বসানো হয়েছে। বিমানটিতে স্টেলথ প্রযুক্তি থাকায় শত্রুপক্ষের রাডারেও এর গতিবিধি নির্ণয় করা কঠিন হবে। একই সাথে এই বিমানগুলোতে নতুন যেসব প্রযুক্তি থাকবে তার মধ্যে উল্লেখযোগ্য হল সেন্সর ফিউশন, উন্নত situational awareness, internal weapon bay এবং উন্নত পারদর্শিতা। এরই মধ্যে বাংলাদেশ, পাকিস্তান, ইন্দোনেশিয়া এবং কাজাখস্তান TF-X বিমানের ব্যাপারে আগ্রহ দেখিয়েছে। আগামী ডিসেম্বরেই আকাশে উড়াল দেবে এটি। Turkish Aerospace Industries TAI বিষয়টি জানিয়েছেন। ২০২৮ সালে তার্কিশ ইঞ্জিন নিয়ে আকাশে উড়াল দেবে যুদ্ধবিমান কান। সে হিসাবে ২০১৬ সালে যুদ্ধবিমান তৈরির কাজ শুরু হয়। তখন বলা হয়েছিল ২০২৮ সালে তার্কিশ বিমান বাহিনীর কাছে প্রথম বিমানটি বুঝিয়ে দেওয়া হবে, কিন্তু তার অনেক আগেই বিমানগুলো আকাশে ওড়ার জন্য তৈরি হয়ে গেছে। জানা গেছে পঞ্চম প্রজন্মের কান যুদ্ধবিমান পুরনো F-16 বিমানের স্থলাভিষিক্ত হবে। যুদ্ধ বিমানটিতে দুটি ইঞ্জিন রয়েছে। এই ইঞ্জিনগুলো বিমানটিকে আকাশে ওড়াতে ২৯,০০০ পাউন্ড শক্তি সঞ্চার করতে পারে। আর যুদ্ধ বিমানটি সর্বোচ্চ ২,২২২ কিলোমিটার গতিতে উড়তে সক্ষম।
কানে রয়েছে উচ্চ সচেতনতা প্রযুক্তি, যুদ্ধের ক্ষতি শনাক্তকরণ প্রযুক্তি, অপটিমাইজড পাইলট ওয়ার্কলোড, নতুন প্রজন্মের মিশন সিস্টেম, কম পর্যবেক্ষণ যোগ্যতা প্রযুক্তি, নির্ভুল আঘাত হানার সক্ষমতার প্রযুক্তি ও নিজের ভেতর অস্ত্র মজুতকরণ ব্যবস্থা। বিগত কয়েক মাসে পূর্ব ভূমধ্যসাগরের পরিস্থিতি বেশ জটিল হয়ে গেছে। জ্বালানি অনুসন্ধান এবং সমুদ্রসীমা নিয়ে বাদানুবাদকে কেন্দ্র করে গ্রিস ও তুরস্কের মধ্যে উত্তেজনা ক্রমশ বৃদ্ধি পেয়েছে। তুরস্ক ও গ্রিস দুই দেশই ন্যাটোর সদস্য রাষ্ট্র, কিন্তু সামরিক বিষয়াদি নিয়েও দুই দেশের মধ্যে একটি অনানুষ্ঠানিক প্রতিযোগিতা এরই মধ্যে শুরু হয়ে গেছে। ন্যাটো খুব সফলভাবে দুই দেশের পরিস্থিতি সামাল দিতে পারছে না। সামরিক শক্তি বৃদ্ধির অংশ হিসেবে গ্রিস এরই মধ্যে তার মিত্রদেশ ফ্রান্সের রাফালের যুদ্ধবিমান সংগ্রহের পরিকল্পনা করেছে। একই সঙ্গে গ্রিস মার্কিন যুক্তরাষ্ট্র থেকে সিহক হেলিকপ্টারও কেনার চুক্তি করেছে। গ্রিস যুক্তরাষ্ট্রের সাথে পঞ্চম প্রজন্মের F-35 stealth বিমানগুলো সংগ্রহের বিষয়ে মাঠ পর্যায়ে তথ্য অনুসন্ধান করছে। গ্রিস মূলত তুরস্কের সাথে প্রতিযোগিতা থেকে এমন বিমান নিয়ে আগ্রহ দেখাচ্ছে, কেননা রাশিয়ার কাছ থেকে তুরস্ক S-400 air defence system কেনায় ক্রুদ্ধ হয়ে যুক্তরাষ্ট্র তুরস্ককে F-35 stealth বিমান প্রকল্প থেকে এরই মধ্যে বাদ দিয়ে দিয়েছে। আর গ্রিস এখন সেই সুযোগ নেওয়ার স্বপ্ন দেখছে।